হাই ফ্রেন্ড, চলে এসেছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো, আর তোমরা তো অলরেডি আমার আগমনী শ্যুটের ভিডিও দেখে নিয়েছো। হ্যাঁ, ফটো এখনও দেখানো হয়নি, তবে এই ভিডিওর মধ্যে তোমাদের কিন্তু ফটোগুলোও আমি দেখিয়ে দেবো। আর আমার কিন্তু শরীর ভীষণ খারাপ, ওই জন্য আমি ঠিক করে কথা বলতে পারছি না। তোমরা আমার কথা শুনে I think বুঝতে পারছো যে আমার গলা একদম বসে গেছে, এমনকি আমার গলায় ইনফেকশান হয়ে গেছে। তো ওই জন্য আমি দুদিন ভিডিও দিতে পারিনি, দেবো দেবো করে আজকে মহালয়া, তাও আমার অনেকটাই লেট হয়ে গেল। তো প্রথমেই সবাইকে বলি শুভ মহালয়া, আর সবাই পুজো খুব ভালো করে কাটাও। আর জানো তো পুজোর অনেকগুলো ব্লগ দেওয়ার আছে, মানে এখনও অনেক ভিডিও রয়েছে যেগুলো হয়তো আমি দিয়ে উঠতে পারছি না। শপিংয়ের ভিডিও, কাকে কী দিলাম সবটাই এখনও বাকি পড়ে রয়েছে, আমি দিয়ে উঠতে পারিনি। তবে চিন্তা করো না, আমি সবটাই তোমাদেরকে দেখাবো, কারণ তোমরা আমাকে বারবার রিকোয়েস্ট করছো দিভাই কেন এখনও ভিডিও আসছে না, লং ভিডিও কেন আসছে না। সবটাই তো বুঝতে পারছো শরীরটা ভীষণ খারাপ, সেই কারণে। তো যাই হোক, দেখো আজকে আমার লুকটা এরকম ছিল, তোমরা যদি আগে দেখে নিয়েছো তো কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই সবাই জানিও যে আমাকে এই লুকটাতে কেমন লাগছে। আমি কমিউনিটি দিয়েছিলাম, ওখানে অনেকে সবাই বুঝতে পেরেছিলে যে আমি কোন লুকটা করতে চলেছি। তো আমি সামনের বছর চেষ্টা করব অন্য আরেক রকম নতুনত্ব করার, কারণ প্রত্যেকটা বছরই আমার নতুনত্ব নতুনত্ব হয়েছে। তো আমি সামনের বছর চেষ্টা করবো আরও ভালো করে করার। এবছর আমার ইচ্ছাই ছিল না কোনো আগমনী শ্যুট করার, বাট করেই নিলাম মায়ের ইচ্ছে। তো দেখো সাজগোজ করে কিন্তু চলে এসেছিলাম ছবি তোলার জন্য, আর অনেকগুলো জায়গায় কিন্তু গেছিলাম ছবি তোলার জন্য। তোমরা পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে। আর এদিকে দেখো মা দুর্গা কিন্তু এখন মানে স্কুটি চালাবে। আর আমি জানো তো মানে স্কুটি নিয়ে এদিক ওদিক গিয়ে সব জায়গাতে ইয়ে করেছি। প্রথমে বৌমনি আমাকে এই জায়গাটায় চাপিয়ে নিয়ে এসেছিলো, দেন তারপর থেকে সব জায়গায় কিন্তু আমি স্কুটি চালিয়ে চালিয়ে মাকে পেছনে চাপিয়ে নিয়ে গেছিলাম। তো তোমরা সবটাই দেখতে পাবে। আর জানো তো আজকে আমার সত্যি বলছি ভীষণ ভালো লেগেছে শ্যুটটা, কারণ দাদাগুলো ভীষণ ভালো ছিল। আর তাছাড়াও হচ্ছে গিয়ে মানে অনেক জায়গায় গেছিলাম। প্রথমেই তো এই জায়গাটায় এসেছিলাম, এই জায়গাটায় তোমরা আমার অনেক ভিডিও দেখেছো। কিছুদিন আগেই মায়ের সাথে গিয়ে এই জায়গায় রিলস করেছি, তারপরেও অনেকগুলো জায়গায় গেছিলাম। দেখো এই জায়গাটা কিন্তু আমি জানতামই না যে এত কাশফুল রয়েছে বা কিছু। তো এই দাদাগুলো রাস্তা দিয়ে যেতে যেতে মানে এই জায়গাটা দেখতে পেয়ে আমাকে বললো দাঁড়াও বোন, এখানে কটা ছবি তুলে নিই। দেন এখানে এত সুন্দর কাশফুল ছিল, আর মায়ের আগমনী জন্য তো কাশফুল ফোটে আর এত সুন্দর লাগে। আর কাশফুল ফুটলেই বোঝা যায় যে পুজো আসছে বা মা আসছে, তো ভীষণ ভালো লাগে। তো এখান থেকে কিছু কাশফুল আমার হাতেও ওরা দিয়ে দিয়েছিল, আসলে ওখান থেকে কিছু কাশফুল তুলে নেওয়া হয়েছিল। তো এরপর দেখো এখান থেকেও কিছু কাশফুল তুলে নিয়েছি যাতে ছবিটা ভালো আসে। আর এরপর ওখানে শ্যুট শেষ করে দেখো আমি গাড়ি চালিয়ে কিন্তু আসছি। তোমাদের যেটা বলেছিলাম যে আমি কিন্তু মাকে মানে গাড়িতে চাপিয়ে আমি চালাচ্ছিলাম। তো তারপর প্রথমে একটা জায়গায় গেছিলাম যেখানে দুর্গা ঠাকুর তৈরি হয়, ওখানে এবছর সেইভাবে দুর্গা ঠাকুর তৈরি হয়নি, ওই জন্য আরেকটুখানি এগিয়ে এই জায়গাটায় এসেছিলাম কিছু ছবি তোলার জন্য।
আর সত্যি বলতে প্রত্যেকটা ছবি ভীষণ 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 ভালো হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি ভিডিও লাস্টে তোমাদেরকে ছবিটা দিয়ে দেবো। আর এদিকে দেখো কত রকম পোজ দিয়ে দিয়ে মানে ছবি তোলা হচ্ছিলো। আমি শঙ্খ আনতে ভুলে গেছিলাম বলে, মানে এখানে যাদের ঠাকুর তৈরি হচ্ছে তারাই আমাকে একটা শঙ্খ দিয়েছিল, বলেছিল যে ওটা দিয়েই ছবি তোলার জন্য। তোমরা জানো আমি যে গঙ্গার ঘাটটায় গেছিলাম ওটা মালতীপুর ঘাট I think, আমাদের বাড়ি থেকে অনেকটাই যেতে হয়। তো ওইখানে আমার ভাই তো আমার সাথে ছিল, দেখতেই পেয়েছো। ওই দেখো ভাই আমার স্কুটিটা নিয়ে রাখলো, এখানটা দিয়ে আমি নামাতে পারছিলাম না, যেহেতু শাড়ি পরেছিলাম আরও বেশি প্রবলেম হচ্ছিলো। এখানে হাঁসগুলো ভীষণ সুন্দর ছিল। তো এখানে জানো তো মানে একটা মানে দাদু বা জেঠু যাই হোক কিছু একটা হবে, তো উনি না ভীষণ হেল্প করছিলো। ওনার নৌকোটার মধ্যে আমি শ্যুট করেছি, তো উনি ভীষণ হেল্প করছিলো আমাদেরকে মানে শ্যুট করার সময়। আর ওরা সবাই তো সবটা রেডি করছিলো, এদিকে আমি বসেছিলাম বলে এখানেও দুটো মানে ছবি তুলে নেওয়া হয়েছে। আর এই যে যার কথা বলছিলাম ইনি ইনি ভীষণ হেল্প করেছে, ভীষণ, মানে ওনার নৌকোটা উনি ঠেলে দেওয়া থেকে আরম্ভ করে ফটোটা কোন দিকে ইয়ে করলে ছবিটা ভালো আসবে সবটাই করে দিচ্ছিলো। আর এদিকে আমার ভাইয়ের কথা আর কি বলবো, ভাইয়ের তো কোনো মানে ইয়েই নেই, হয়তো রক্তের সম্পর্ক নেই, তবে রক্তের সম্পর্ক ছাড়াও মানুষ অনেক আপন হয়, সেটা আমি ইউটিউবে না আসলে জানতে পারতাম না। কারণ ইউটিউবে আসার পর আমি অনেক দাদা, দিদি, বোন, ভাই সব কিছু পেয়েছি। হ্যাঁ, এই ভাইকে আমি ইউটিউব ছাড়াই পেয়েছি, তবে সত্যি বলতে রক্তের সম্পর্ক ছাড়াও মানুষ যে এতটা আপন হয় সেগুলো হয়তো মানে জানতে পারতাম না এই মানুষগুলো আমার জীবনে না আসলে। আর ও আমাকে ঠিক নিজের দিদির মতো, মানে নিজের দিদিকে ঠিক যেরকমভাবে যত্ন করে আগলে রাখে মানুষ, ও ঠিক সেই রকমভাবেই আমাকে রাখে।
তুমি যাও যাও যাও, তো যাও, তুমি ভয় খাচ্ছ কিছু জন্য? তুমি চাপো, আমি আছি তো এখানে, নাকি ভয় খাচ্ছি? এই দেখো আমি চলে এসেছি। হ্যাঁ, এবার তুমি ছবি তুলতে থাকো, এইখান দিয়ে ভেসে গেলে আমি ধরে নিচ্ছি ক্যামেরা।
কিচ্ছু না, উনি আছে না, উনার নৌকো উনি জানে না, সবাই ভয় পায়।
এই আমার একটা, কালকে আমি এটা কিনলাম। এরপরে চান করে উঠবে নাকি দিদি?
নে, আমি নেমে পড়ছি, নে।
দেখো এদিকে তো মানে নৌকো করে আমার শ্যুট করা হয়ে গেছে, অনেক ছবি তুলেছি। তার মাঝে ও শুধু নৌকোতে হেল্প করছে সেরকম মনে হোক, কিন্তু আমার ক্যামেরাটাকেও ধরে দিচ্ছিলো। মানে একটা ফোনে মা ভিডিও করছিলো, আরেকটা ফোনে কিন্তু ও আমাকে ভিডিও করে দিচ্ছিলো। যাই হোক, দেখো এখনও কিন্তু শ্যুট চলছে। আর সত্যি বলতে আমার কেন এতটা শরীর খারাপ হলো তোমাদেরকে বলি, সেটার কারণ হচ্ছে গিয়ে আমি এই যে এই দিনকে আমি জলের মধ্যে মানে পা ফা ডুবিয়ে ইয়ে করেছিলাম, আর আমার জল ভীষণ ভালো লাগে, ওই জন্য আমি কী করেছি জলের মধ্যে পা ডুবিয়ে শাড়িটাকেও অনেকটা হাঁটু পর্যন্ত ডুবিয়ে নিয়েছিলাম। এবার ওই ভিজে কাপড়ে বাড়িতে এসেছি অনেকটাই দূরে, তো তারপরে আবার বাড়িতে আসার পরও অনেকক্ষণ ছিলাম, সেই ভিজে কাপড়ে ছিলাম। আর তার আগের দিন একটু বৃষ্টি পড়ছিলো, আমি বৃষ্টিতেও ভিজেছিলাম। এই কটা কারণের জন্য আমার এত ঠান্ডা লেগেছে, বা মানে কি বলবো, যাই হোক। তো শরীর তো ঠিক করতে হবে, সামনে পুজো। আর তোমাদের কার কি প্ল্যানিং হলো বা কার কি প্ল্যান করলে, কোথায় কবে যাচ্ছ, সেটা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানিও। আর তাছাড়াও কার কটা জামা হলো বা কে কাকে কটা কে জামা দিলো সেগুলো সবটা কমেন্টে জানিও। যাক, ভিডিওটা অনেকটাই লং হয়েছে, তোমরা লং ভিডিও চাইছিলে, তোমাদের জন্য কিন্তু লং ভিডিও দিয়ে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। লাস্টে ছবিগুলো দিচ্ছি, দেখে নাও।